রানা, তুই কোথায় রে? রানা হচ্ছে শহরের নামকরা মাস্তান।
এই যে ভাই, একটা গ্যাঞ্জামে আসছি। ভাই সমস্যা নাই, বলেন।
মুন্নাকে নাকি গতকাল রাতে কারা মেরেছে?
ভাই আসলে কি যে বলবো, শহরে কিছু ছেলেপেলেরা মিলে একটা দল পাকাইছে রেক্স নামের, ওদের সাথে ঝামেলা হয়েছে নাকি ওর।
তোরা থাকতে কিভাবে ওকে মারলো? আমি না হয় নাই, কিন্তু তোরা কোন মরা মানুষের লোম ছিঁড়তেছিস?
ভাই প্লিজ আপনি রাখবেন না, আমি দেখছি মুন্নার কি হয়েছে আর ওদের 12টা বাজাচ্ছি আমি, আপনি নিশ্চিন্তে থাকুন।
ওকে, ফোন রাখলাম বলেই ফোনটা রেখে দেই। মেজাজ পুরো মাথায় উঠে আছে। আমার অবর্তমানে আমার ছোট ভাইদেরকে মেরে যায়, এত বড় সাহস! না, নিজের রূপ পরিবর্তন করতে হবে, না হয় কেউ ভালো থাকতে দেবে না। কিন্তু পরক্ষণে মনে পড়ে সে কেন ঘর ছেড়েছে, ঘর ছাড়ার উদ্দেশ্য কি? সে যদি আবার এগুলোর মধ্যে নিজেকে জড়ায় তাহলে তার এই ত্যাগ বৃথা যাবে। না, দুনিয়াদারি যেই দিকে যাবে যাক, আমাকে মানুষের মতো মানুষ হতেই হবে। তারপর আমি ফ্রেশ হতে চলে যাই। ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে একটু বিশ্রাম নেওয়ার প্রিপারেশন নেই। তখনই আরও ফোন করে।
এই আকাশ, কি করো? খাবার খেয়েছো?
হ্যাঁ, এই তো খেয়ে দিয়ে মাত্রই শুতে যাব।
এই ডিস্টার্ব করলাম না তো?
আরে পাগল, কি বলছো এগুলা? ডিস্টার্ব কেন হতে যাব? আচ্ছা বলো, তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, আরো অনেক আগে। আচ্ছা শোনো, তোমার যে জন্য কল করেছি, আজ বিকালে একটু ঘুরতে বের হব, রেডি থেকো।
আমার পা তো ভালো না।
আরে আমি আছি না, আমি তোমায় ধরে থাকবো, আর দুজন মিলে অনেক ঘুরবো।
আচ্ছা ঠিক আছে, এবার একটু বিশ্রাম নেই তাহলে।
ওকে, টাটা।
বলে লাইন কেটে দেই। কিন্তু আমার একটা জিনিস মাথায় কাজ করছে না, হঠাৎ আরও কেন আমার সাথে এত ঘনিষ্ঠ হতে চাচ্ছে? এর পিছনে কি কোনো কারণ আছে? ধুর, যাই হবে হোক, এত মতলব খুঁজে লাভ নেই। ফোন রেখে দিয়ে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করলাম। বিকেলবেলা আরোর ফোন পেয়ে ঘুম ভাঙল।
এই তুমি কোথায়, রেডি হয়েছো?
না, এখন মাত্র ঘুম থেকে উঠলাম তোমার ফোন পেয়ে।
আচ্ছা আমি গাড়ি নিয়ে আসছি তোমার বাসার সামনে, এই সময়ের মধ্যে তুমি রেডি হয়ে নাও।
আচ্ছা, তা ঠিক আছে, কিন্তু আমার বাসা কোথায় সেটা তুমি জানো?
হ্যাঁ জানি, আমি অনেক আগ থেকেই জানি তুমি কোথায় থাকো।
আরুর কথা শুনে আমার টনক নড়ে উঠল। এই মেয়ের অন্য কোনো মতলব নাই তো? ধুর, কি ভাবছি আমি ওর নামে উল্টাপাল্টা। আচ্ছা, ঠিকানা জানলে চলে এসো, আমি ফ্রেশ হতে যাচ্ছি। আমি উঠে ফ্রেশ হয়ে নেই, পরে একটা শার্ট বের করে গায়ে দেই। পুরাতন শার্ট, আল্লাহ জানে আরও কি মনে করবে, কিন্তু কি করব, আমার তো আর শার্ট নেই। দুটাই শার্ট, একটা কলেজের আর একটা বাসার। একটু পর আরও বাসার নিচে এসে হর্ন বাজালো। আচ্ছা পল্লব, তুই একটু থাক, আমি বাইরে যাচ্ছি, আমার আসতে হয়তো একটু সময় লাগবে।
আচ্ছা ভাই, সমস্যা নাই।
তারপর বাসা থেকে নিচে নামি। পরে আরুর গাড়ি করে দুজন মিলে ঘুরতে বের হই। আচ্ছা আরু, আমরা কোথায় যাচ্ছি?
শুরুতে আমরা পার্কে ঘুরবো, পরে দুজনে রেস্টুরেন্টে খাবো, পরে মলে যাব।
আমার কাছে তো টাকা নাই। আরু চোখ গরম করে আমার দিকে তাকায়। এই কি হয়েছে, এভাবে চোখ বড় বড় করে তাকিয়ে আছো কেন?
এই ছেলে, কি সমস্যা? হ্যাঁ, তোমার কাছে টাকা আছে নাকি নাই সেটা তোমাকে একবারও জিজ্ঞেস করেছি? আর তোমার টাকা দিয়ে আমার কাজ কি? তোমায় আমি ঘুরতে এনেছি, সমস্ত খরচ আমার। কথা কম বলবে একদম।
এই এত রেগে যাচ্ছ কেন?
রাখবো না তো কি করব? তুমি সবসময় নিজেকে এত ছোট মনে করে দেখো কেন? হ্যাঁ,
আমি চুপ হয়ে যাই।
নেক্সট টাইম এইসব কথা শুনলে খালি হবে মুখ থেকে।
বাবা গো, কি রাগ!
এই নামো, পার্কে এসে পড়েছি।
তারপর দুজনে গাড়ি থেকে নেমে পার্কের ভিতরে ঢুকলাম। সবাই আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। ফার্স্টে বুঝতে না পারলেও পরে ঠিকই বুঝে নিচ্ছিল মানুষ কেন বারবার আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। কারণ আমাকে দেখতে একদম পুরো খ্যাত লাগছে আর আরোকে হুড়পড়ির মতো, কিন্তু আরও সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আমার পোশাক আশাক নিয়ে যেন তার কোনো মাথা ব্যথাই নেই। বাকি মানুষে আমাকে নিয়ে নানান মন্তব্য করেই চলছে।
এই চলো ওই দিকটা গিয়ে বসি।
তারপর দুজনে গিয়ে ওই পাশের একটা খালি জায়গা ছিল, সেখানে গিয়ে বসলাম। দুজনে বসে বসে গল্প করছি। বেশ অনেকটা সময় গল্প করলাম।
এই চলো, অনেকটা সময় গিয়েছে, এবার গিয়ে কিছু খাবো।
আরু আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেল।
এই কি খাবে?
তোমার যা ভালো লাগে অর্ডার করো। আরু তার নিজের পছন্দ মতো অর্ডার করলো। খাওয়া দাওয়া করলাম।
এই চলো।
এখন আবার কোথায় যাবে?
মলে যাব, আমার কিছু কেনাকাটা করতে হবে।
আচ্ছা চলো। আরু গাড়ি স্টার্ট করে শপিং মলের সামনে গিয়ে থামলো। পরে দুজনেই মলে ঢুকলাম। মলের ভিতরে এসি লাগানো, ঠান্ডায় মাইগ্রেশনের সমস্যা হচ্ছে, হাত পাও ঠান্ডা হয়ে আসছে আমার। আরু, আমার না খুব সমস্যা হচ্ছে এসির বাতাসে, মাইগ্রেনের সমস্যা করতেছে।
আচ্ছা দাঁড়াও,
আরু ব্যাগ থেকে একটা চাদর বের করে দিয়ে বলল,
নাও এটা নাকে মুখে পেঁচিয়ে নাও।
আরও চাদরটা নিয়ে নাকে মুখে পেঁচিয়ে নিলাম। এবার একটু বেটার ফিল হচ্ছে। আরু আমাকে নিয়ে একটা দোকানে ঢুকলো।
আঙ্কেল, ভালো কোয়ালিটির কয়েকটা প্যান্ট দেখান তো।
মামুনি, কার জন্য দেখাবো? সাইজটা একটু বলো।
আরু আমাকে দেখিয়ে দিয়ে বলল,
ওর সাইজের লাগবে।
আমি আরুর কথা শুনে অবাক হয়ে যাই। এই আরু, তুমি কি করছো? আমার জন্য প্যান্ট কিনছো কেন? আরু চোখ রাঙিয়ে আকাশের দিকে তাকায়।
এই ছেলে, বেশি কথা বলছো মনে হয়। অবস্থা কিন্তু খারাপ করে ছেড়ে দেব আমার মুখের উপর কথা বললে।
আরু আমার জন্য দুইটা দামি প্যান্ট আর দুইটা শার্ট কিনলো।
এই নাও, এগুলো তোমার জন্য। কাল থেকে যদি কলেজে ওইসব পরে আসো খারাপ হবে। মানুষ তোমাকে কথা কেন শোনাবে? হ্যাঁ।
আমি কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না, কারণ আরুকে সে যত দেখছে ততই অবাক হচ্ছি। এই মেয়েটার মধ্যে কোনো দেমাগ বা হিংসা নাই, একদম সাধারণ একটা মেয়ে। গাড়ি দেখলেই বোঝা যায় বাপের অঢেল সম্পত্তি, তাও অহংকার বলতে কি সেটা তার মধ্যে নাই।
আচ্ছা চলো, অনেক সময় হয়েছে, এবার বাসার দিকে যাওয়া দরকার।
হ্যাঁ, ঠিক বলছো, অনেকটা সময় হয়েছে, এবার যাওয়া দরকার। দুজনের লিফট দিয়ে নেমে শপিং মল থেকে বের হলাম। ঠিক সেই সময় কেউ একজন ইচ্ছা করে এসে আমার গায়ের সাথে ধাক্কা খায়। সে ধাক্কা দিয়ে সে নিজেতেই মাটিতে পড়ে গেছে। লক্ষ্য করে দেখি হেনা। আকাশ তো অবাক, হেনার সাথে অনেকগুলা মেয়ে আছে, হয়তো শপিং করতে এসেছে। ধুর, যাই করুক তাতে আমার কি। হেনা তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। হেনার চেঁচামেচি শুনে মানুষজন জড়ো হয়ে গেছে। পাশে অনেকগুলো উচ্ছৃঙ্খল ছেলেপেলে দাঁড়িয়েছিল, ওরা দৌড়ে আসে।
এই এই, এখানে কি হয়েছে?
দেখুন না ভাইয়া, এই খ্যাত ছেলেটা আমাকে ইচ্ছে করে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়েছে।
বলেই কান্না জুড়ে দেয়। আমার তো মাথায় কাজ করতেইছে না, এই মেয়ে এসব উল্টাপাল্টা কি বলতেছে।
এই পোলা, মেয়ে দেখলেই হুমড়ি খেয়ে পড়তে ইচ্ছা হয়।
বলে আমাকে মারতে আসে। তখনই আরু ওদের পথ আটকায়।
এই, আপনারা না জেনে কোনো কথা বলতে আসবেন না। দোষ আকাশের না, দোষ হচ্ছে ওই মেয়ের। সে নিজের ইচ্ছা একে ধাক্কা খেয়েছে।
ভাইয়া, আপনারা বিশ্বাস করেন, এমনি মিথ্যে বলছে। ওরা দুজন মিলে প্ল্যান করে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আরুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে আকাশের গালের মধ্যে কষে একটা থাপ্পড় লাগিয়ে দেয়।
বেটা খচ্চর, কালকে শোধ তুলে নিলাম।
এই, তুই মুখের থেকে চাদরটা সরা, তোর ভিডিও করে নেটে ছেড়ে দিব।
আমি চুপচাপ দাঁড়িয়ে আছি।
এই, তোরে একবার বলছি যে কথা কানে যায় না, না আরো কয়েকটা দিব।
বলে আমার গলা টেনে ধরে। আমার গলা থেকে চাদরের পেঁচটা খুলে মুখ থেকে চাদরটা সরায়। ছেলেটা আমাকে দেখে ওর চোখ বড় বড় হয়ে যায়, ভয়ে ওর গা কাঁপা শুরু করে দিয়েছে। ছেলেটার সাথে বাকি যারা ছিল সবাই আমাকে দেখে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। ছেলেটা আমার কলার ছেড়ে দিয়ে আমার পায়ের উপরে হুমড়ি খেয়ে পড়ে।
ভাই, আমাকে মাফ করে দেন।
ছেলেটা ভয়ে আমার পা ধরে হাউমাউ করে কান্না করে দেয়। সবাই তো অবাক, সবাই আসলো আমাকে মারতে, আর ওকে দেখে সবাই পালিয়ে গেল। বিশেষ করে হেনা তো বিশ্বাস করতেই পারছে না, যারা আমাকে মারতে আসলো তারাই আমার পা ধরে মাপ চাচ্ছে। কি হচ্ছে কি এসব?